দাদির সিভি, এই কথাটুক শুধু মনে রাখতে পারলে আমরা একটা বেশ মজাদার জিনিস শিখতে পারবো। এসো দেখি। দেখো, দাদির সিভি, দা দির সিভি, এটা দেখলে আমাদের কাছে মনে হবে আমার কিংবা তোমার দাদির জীবন বৃত্তান্ত, হ্যাঁ, কিন্তু আসলে এই কথাটুকুর মাধ্যমে আমরা সুন্দর একটা জিনিস আমরা মনে রাখতে পারি। দেখো, আমরা দাকে তীর চিহ্ন দিচ্ছি সি এর সাথে, আর দিকে তীর চিহ্ন দিচ্ছি ভি এর সাথে। তার মানে দা যদি হয় তাহলে সি এর সাথে একটা হিসাব দেব, দি যদি হয় তাহলে ভি এর সাথে একটা হিসাব দেব। বিষয়টা কি, আসলে এই যে আমরা যে দা আর্টিকেলটা লিখি, এটির উচ্চারণ কোথায় কি হয়, যেমন এটা কিন্তু কোথাও আমাদের দা উচ্চারণ করব, কোথাও দি উচ্চারণ করব। এখন প্রশ্ন হলো কোথায় আমরা দা উচ্চারণ করব এবং কোথায় দি উচ্চারণ করব। তো এই কথাটুক, দাদির সিবি কথাটুক দিয়ে আমরা কিভাবে বুঝলাম? দেখো, সি দিয়ে আমরা বুঝবো কি কনসোন্যান্ট, কনসোন্যান্ট অর্থাৎ যে শব্দের প্রথমে কনসোন্যান্ট থাকবে তার আগে পদাশ্রিত নির্দেশক হিসেবে দা বসবে, অর্থাৎ সেটার উচ্চারণ হবে দা। আর যদি ভি দিয়ে আমরা বুঝবো ভাওয়েল, অর্থাৎ কোনো শব্দের পূর্বে যদি ভাওয়েল থাকে তাহলে আমরা তার পূর্বে পদাশ্রিত নির্দেশক হিসেবে যে বসাবো দি, অর্থাৎ কি দুটোর বানান একই রকম কিন্তু উচ্চারণ দুই রকম। তো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি এটা, যে কনসোন্যান্ট, মনে করো দা ক্যাট, বিড়ালটি, এখানে আমাদের উচ্চারণটা হচ্ছে কি দা, যেহেতু এখানে কনসোন্যান্ট আছে। আবার যখন আমি বলতেছি দি অ্যাপেল, দিটা উচ্চারণ কেন করলাম? কারণ অ্যাপেলের পূর্বে ভাওয়েল এ রয়েছে। তো দেখো, এটা খুবই অতি সহজ মনে রাখা যে দাদির সিভি, এই কথাটুক শুধু মনে রাখলে আমরা বুঝতে পারবো যে কোথায় আমাদের দি উচ্চারণ করতে হবে, কোথায় দা উচ্চারণ করতে হবে।